লোকের নজর লেগে তোমার কাজ নষ্ট হয়ে যেতে বাধ্য। তুমি কোনো কাজ করতে যাচ্ছ বা কাজ করছো, সেটা যদি দশটা লোকের সাথে শেয়ার করো, তাহলে দশ দিনের মধ্যে সেই কাজটা তোমার নষ্ট হয়ে যেতে বাধ্য। কোনো অভ্যেস তুমি গড়ে ওঠার চেষ্টা করছো বা কোনো কাজ তুমি করে ওঠার চেষ্টা করছো বা কোনো কাজ তুমি ভালোভাবে করছো, সেটা তুমি যদি দশটা লোকের সাথে শেয়ার করো, তাহলে দেখবে সেই কাজটা হয় তোমার বন্ধ হয়ে যাবে, অভ্যাসটা হয় তোমার নষ্ট হয়ে যাবে, নাহলে কোনো না কোনোভাবে নজর লেগে সেই জিনিসটা ভণ্ডুল হয়ে যাবে, এটা গ্যারেন্টিড। তার জন্যে কোনো কিছু করবার বা কোনো কিছু গড়ে তোলবার যদি চেষ্টা করো, তাহলে সেটা লোকেদের সাথে শেয়ার না করে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখাটাই best. Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries নতুন সকালে, বলতে পারো শ্রাবণ সোমবারের এক নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকে সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন একটু মুখে হলদি লাগাচ্ছি এবং এরপরে চান টান করে একদম রেডি হয়ে বাবার মাথায় জল ঢালবো, তারপরে রান্না বান্নার দিকে যাব। আমরা লাস্ট টাইম যখন সাউথ ইন্ডিয়া ঘুরতে গেছিলাম, সেখানে দেখেছিলাম কয়েকটা হ্যাবিট তারা তাদের মধ্যে রীতিমতোভাবে প্রতিদিন ফলো করে, যেটার মধ্যে একদম অনর্থা করে না। তার মধ্যে একটা হ্যাবিট হচ্ছে তারা ঘরের সামনে রঙ্গোলি বানায়। প্রতিদিন দেখি প্রত্যেকটা ঘরের সামনে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারা রঙ্গোলি বানাবে। অ্যান্ড আর একটা হ্যাবিট দেখেছি যে তারা হলদি লাগায়, হয়তো ওখানে প্রচুর টেম্পারেচারটা হাই থাকে এবং তার জন্যই হয়তো লাগায়, I don't know what is the exactly reason behind it this, but হলদি লাগাবার জন্য প্রচুর প্রচুর ভালো বেনিফিট আমাদের শরীর কিন্তু পায়। হলদি লাগালে শরীর বা ঠান্ডা হয়, শরীরের উজ্জ্বলতা বাড়ে, শরীরের মধ্যে কোনো র্যাশ থাকলে সেটা ক্লিয়ার হয়ে যায়, এরকম হাজারো বেনিফিট আছে। এরপরে চান টান করে এসে আমি একটা সুন্দর করে শাড়ি পরে সাজগোজ করে নিয়েছি। আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তাই আজকে ডিসাইড করেছি চান টান করে আলতা পরে বাবার মাথায় জল ঢালবো। এবং আমাদের এখানে খুব বিখ্যাত এক মন্দির আছে, সেটা হচ্ছে রাঢ়েশ্বর শিব মন্দির, এবং সেটা মানে বহু প্রাচীন, প্রায় বলতে পারো হাজার বছরের প্রাচীন এক মন্দির। এখানে প্রচুর প্রচুর ভিড় হয়, কিন্তু আমি ওখানে পুজো দিতে যেতে পারি না সকালে, তাই সন্ধ্যের দিকে গিয়ে বাবাকে প্রণাম করে আসি প্রতি বছর। কারণ এতটাই ভিড় হয় যে সকালবেলা ভোর পাঁচটায় যদি গিয়ে আমি লাইন দিই, তাহলে হয়তো বেলা দুপুর দুটোর সময় এসে ঘরে ঢুকবো। তো একা হাতে যেহেতু সংসার, এত কিছু সামলে উঠে ওটা করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ বাচ্চা স্কুল গেছে, সে আসবে, তাকে টাইম টু টাইম খাবার দেওয়ার আছে, হাজব্যান্ডকে দেওয়ার আছে। তার জন্য আমি গডেস শিবকেই মন ভরে জল ঢালি। এখানে আজকে আমি একটা সবুজ কালারের শাড়ি পরেছি, কারণ বলে গ্রিন কালারটা নাকি এই বর্ষাকালের মধ্যে বা শ্রাবণ মাসের মধ্যে নাকি খুব বেশি প্রচলিত। যদিও আমাদের হিন্দু শাস্ত্রে এরকম কিছু নেই, কিন্তু যেহেতু এটা সোশ্যাল মিডিয়া থেকে জানা, তো এটাতে ক্ষতি কিছু যেহেতু নেই, তার জন্য এটা মানতেও কোনো কষ্ট নেই বলে আমি এটা মানি। ধরো যে কোনো কিছু জিনিস আমি শিখলাম বা জানলাম, যে জিনিসটা করলে আমার কোনো ক্ষতি হবে না, হয়তো লাভ হবে না কিন্তু কোনো ক্ষতিও হবে না, তাহলে সেটা মানতে আমার কোনো দোষ নেই, এটা আমার চিন্তাধারা। তার জন্য আমি আজকে সবুজ কালারটাই বেছে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ যেহেতু শ্রাবণ মাস, তার জন্য সবুজ চুড়ি পরেছি। আর আজকে আমি সবুজ নেল পালিশও পরবো, কারণ এই শ্রাবণ মাসটা জুড়ে সবুজ কালারটাকে খুব বেশি প্রাধান্য দেয় একটা প্রজাতির মানুষ, এবং সেটা জুড়ে সবাই মোটামুটি প্রাধান্য দিতে লেগেছে। এর মধ্যে একটা সায়েন্টিফিক রিজনও রয়েছে, যেটা আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, যে এখন এই বর্ষাকালটায় চারিদিকে গ্রিনারি দেখা যায় এবং জলবাহিত প্রচুর রোগ আসে। তার জন্য গ্রিনারি আমাদের চোখ আর মনকে শান্তি প্রদান করতে কিন্তু অনেকটা বড় অংশ জুড়ে কাজ করে। এরপরে বসে পড়েছি একটু আলতা পরতে। ভাবলাম আজকে একটু পায়ে জুড়ে আলতা পরি। আমরা হিন্দুরা, বিশেষ করে বাঙালিরা, এটা ফলো করি যে বিশেষ বিশেষ তিথিতে বা বিশেষ বিশেষ দিনে আলতা পরাটা নাকি শুভ, এবং এটা হচ্ছে তোমার সধবা মানুষদের একটা নিশানি বলতে পারো, বা সধবা মানুষদের একটা রিচুয়াল বলতে পারো, যেটা তারা ফলো করে আসে। যখন আমার প্রথম বিয়ে হয়েছিল, তখন যখন আমি শাঁখা পরতে যাই প্রথম, তখন আমাকে ওই শাঁখার দোকানের লোকটা বলেছিল, অনেক বয়স্ক এক কাকু বসছিল, তো সেই কাকু বলে যে এই জিনিসগুলোর না খুব কম দাম, ধরো সিঁদুর, সিঁদুরের একদমই দাম নেই, খুব কম দাম, আলতা, আলতারও একদমই দাম নেই, খুব কম দাম, কিন্তু একবার কিনলে অনেক দিন চলে। শাঁখাটা একটু কস্টলি, পলাটা কিন্তু খুবই সস্তা। তো এইসব জিনিসগুলো যেগুলো খুব সস্তা, কিন্তু সেগুলো নিজের শরীরের মধ্যে দিয়ে রাখাটা কিন্তু অনেক দামি, কারণ তুমি চাইলেই কিন্তু সবাই এটা দিয়ে রাখতে পারে না। তোমার কাছে হাজবেন্ড থাকলে তাহলেই কিন্তু তুমি এগুলো দিয়ে রাখতে পারবে। তার জন্য এগুলো যথাযথ মর্ম দেওয়া বা যথাযথ সম্মান দেওয়া কিন্তু আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনের অধ্যায় বলে আমরা বাঙালিরা বা হিন্দু ধর্মের নারীরা কিন্তু মনে করি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আলতাটা পরা হয়ে গেল। আজকে কোনো ডিজাইন করিনি, সিম্পলের ওপর দিয়ে ছাড়লাম, কারণ এখন আমার রান্নাবান্না কিছুই বসেনি। এই আলতা টালতা পরে পুজো করব, তারপরে গিয়ে আমি ওইদিকে তোমার রান্না বসাবো।
নিরামিষ রান্নাই হবে, কিন্তু রাতেও তো রান্না করতে জোগাড় করতে বেশ অনেকটা সময় লেগে যায়। তোমরা যারা ভিডিওটা দেখছো তারা ঝটাপট একটা লাইক করে দাও দেখি, আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটাপট এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগছে এবং এর আগে আরও ভিডিও আসতে চলেছে, সেগুলোও তোমাদের ভালো লাগবে। ভোর পাঁচটার সময় উঠেছি, মেয়েকে রেডি করে স্কুল পাঠিয়েছি, গাড়িতে চাপিয়ে দিয়ে এসেছি। তারপর থেকে একটার পর একটা কাজ করে যাচ্ছি। মাঝখানে একবার বসেও ছিলাম, বসে বসে এমনি বসেছিলাম না, বসে বসে ভিডিও এডিটিং এবং তার শিডিউল করা এই সমস্ত কাজকর্ম করছিলাম। তো এই সমস্ত করতে করতে কখন যে সময় গড়িয়ে যায় বলা বলা মানে তা সেটার কোনো হিসাব থাকে না। বলে না যে সময় গড়িয়ে জলের মতো গড়িয়ে চলে, তো সেরকমই। তো সময় কখনো গড়িয়ে গড়িয়ে যে বেলা হয়ে গেছে বুঝতে পারিনি। এখন মোটামুটি মেয়ে স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। হাজব্যান্ড চললো মেয়েকে আনতে। আজকে আমি আনতে যেতে পারবো না, কারণ আজকে অনেকটা কাজের চাপ হয়ে গেছে। আর এদিকে আমি পরছি নেল পালিশ। এই নেল পালিশটা হচ্ছে গ্রিন কালারের নেল পালিশ। আমার গ্রিন কালারের নেল পালিশ খুব একটা ভালো লাগে না হাতে পায়ের মধ্যে, বাট যেহেতু এবার এখন পরতে হবে তাই পরছি, না হলে আমার সাধারণত একটু যেগুলো নর্মালাইজ কালার, যেমন রেড বা রেডের মধ্যে জাতীয় কালার, পিচ কালার, এই সমস্ত কালারই পছন্দ। ব্রাউন কালার, এই সমস্ত কালারই নেলের মধ্যে দেখতে ভালো লাগে। ওই হলুদ, সবুজ, নীল এরকম জাতীয় নেল পালিশ আমি কোনোদিন পরি না। যারা আমাকে দেখেছে বিগত কয়েক বছর ধরে তারা জানে এরকম কালার কম্বিনেশনগুলো নেলের মধ্যে আমার ঠিক পছন্দ নয়। আমার যেন কেমন মনে হয় যেন একটু লাউড লাগছে। যাই হোক, কিন্তু যখন দেখলাম যে আলতা পরার পর সবুজ নেল পালিশটা দিয়েছি, বেশ ভালোই লাগলো, খারাপ লাগলো না দেখতে, খারাপ লাগছে না। বাট সামহাও মনে হয় যেন যে সবুজ কালার বা হলুদ কালার নেল পালিশ একটু অন্যরকম লাগে। বাট অনেকে আবার পরে, অনেকে ব্ল্যাক কালারও পরে, বাট আমার আবার ব্ল্যাকটা একদমই পছন্দ নয়, মনে হয় যেন একটু ভ্যাম ভ্যাম লাগছে, ভ্যাম্পায়ার ভ্যাম্পায়ার। এই দেখো কেমন লাগছে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। This that's it. এটা হচ্ছে আলতা আর নেল পালিশ পরার পর ফাইনাল লুক। আর যে শাড়িটা পরেছি এই শাড়িটা ব্রাসো শাড়ি, ব্রাসো দিয়ে তৈরি, ব্রাসোর শাড়ি, আর চওড়া পাড় আছে, তাই ওভারঅল সব মিলিয়ে কেমন যেন সুন্দর সুন্দর লাগছিল মনে হলো। হাতে সবুজ চুড়ি, সবুজ নেল পালিশ, তার সাথে পায়ে আলতা, পায়েও নেল পালিশ, বেশ ভালোই লাগছিল। আমার তো বেশ খারাপ লাগেনি, জানি না তোমাদের কেমন লাগছে। তো এই হচ্ছে ব্যাপার, ওভারঅল আমার সাজ কমপ্লিট। এখন যাব পুজো করতে। পুজো করতে আজকে একটু সময় লাগবে, খুব বেশি সময় না লাগলেও খানিকটা সময় লাগবে। বাবাকে চান করাবো, বাবাকে পুজো করাবো, তার পুজো করবো, তারপরে নর্মালাইজ যে পুজোগুলো হয়, এমনি পুজো হয় ঠাকুরের, সেই পুজো করব।
এখন পুজো করতে বসে গেছি। আর আমি কিছুই খাইনি, শুধুমাত্র তোমার চা খেয়েছিলাম। চা, শরবত, জল এগুলোতে নাকি কোনো দোষ নেই, তবে জলটা শুধু জল খেতে বারণ করে আমার ঠাকুমারা, ঠাকুমা মা, কারণ জলের মধ্যে বলে একটু চিনি দিয়ে তারপরে খেতে, জল যেন না খেতে শুধু। তবে নুনটা একদমই খাওয়া চলে না বলে। এগুলোর কোনো রিজন আমার জানা নেই, শুধু আর শুধুমাত্রই মা ঠাকুমার কাছ থেকে শোনা এবং জানা এবং শেখা, এবং সেটাই আমি অনুসরণ করি। আর ওই যে বললাম জল শুধু খাই না, একটু চিনি দিয়ে খাই। আর চা খাই, চাটা দু তিনবার চা খাওয়া আমার হয়ে গেছে, বিস্কুটটা খাই না। তো এই জিনিসগুলো আমি ফলো করি। এরপরে আমি ব্রেকফাস্ট করব। তো এখানে বাবাকে চান করালাম, সিঁদুর পরালাম এবং নন্দীদেবকে সিঁদুর পরালাম। এইভাবে আমার পুজোটা কমপ্লিট করলাম। এতটা বেলা হয়ে গেছে যে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছিলো। তো এখানে ছিল দই বড়া, দই বড়াটা আমার শাশুড়ি মা করে পাঠিয়েছিল। তো দই বড়া সস দিয়ে একটু নিয়ে নিলাম, নিয়ে খেলাম। দই বড়ার ওপরে সস আর একটু ঝুরি ভাজা যদি থাকে, যেটাকে বলে সেও ভাজা, সেই জিনিসটা দিলে বেশ ভালো লাগে খেতে, বাট আমার কাছে ওটা অ্যাভেলেবেল ছিল না, তাই শুধু সস দিয়ে খেলাম। আর এখানে লাঞ্চে বসে গেছি। লাঞ্চে ছিল পোস্তর বড়া, চাটনি, আলুর দম, আর এখানে আর একটা সবজি ছিল, সেটা হচ্ছে পটল, ঢ্যাঁড়স, আলু দিয়ে একটা সবজি করেছিলাম। দেন বিকালবেলা রেডি হয়ে নিয়েছিলাম মন্দির যাওয়ার জন্যে। এখানে আমার কন্যাও চলে এসেছে, ওকেও রেডি করে দিয়েছি, হাজব্যান্ড মশাইও রেডি হয়ে গেছে, সবাই মিলে যাব। আমাদের এখানে রাঢ়েশ্বর শিব মন্দির, বহু প্রাচীন মন্দির। এখানে এখানে অনেক দূর দূর থেকে লোকজন আসে জল দিতে। এই যে মন্দিরটা আমি বাইরে থেকে দেখাচ্ছি, ভেতরে তো প্রচুর ভিড়, ভিডিও করা সম্ভবই নয়। আর এই মন্দিরটা প্রায় বিগত বহু বছরের পুরনো। আর এখানে বাইরে প্রসাদ বিতরণও হয় এবং ছোট একটা মেলাও বসে। তো আমরা এখানে মন্দিরে প্রণাম করলাম, বাবাকে ধূপ দেখালাম, মোমবাতি দেখালাম, পুজো দিলাম এবং তারপরে বেরিয়ে চলে এলাম। সন্ধ্যের দিকে তুলনামূলকভাবে একটু ফাঁকা থাকে, সকালের দিক থেকে তো এত ভিড় যে লাইন পাওয়া যায় না। আর এই যে দেখছো রাস্তাটা পুরো ভরে যায়। আর ওই যে ডান দিকে, মানে তোমার ডান দিকে মেলা বসেছে। মেলায় চলে এলাম একটু ছোটোখাটো কয়েকটা জিনিস কিনতে আর একটু ঘুরতে। ছোট মেলাই বসে, খুব বড় নয়, বাট ভালো লাগে। তারপরে চলে গেছিলাম শপিং মলে, অনেক কিছু কেনবার ছিল, কারণ বাইরে ঘুরতে যাব, তাই যেগুলো ড্রাই ফ্রুটস সেগুলো আমি তুলতে এসেছিলাম শপিং মল থেকে। তো এখানে কিছু শপিং মলে কেনাকাটা করে দেন বাড়ি ফিরলাম। বাড়িতে গিয়ে আর শরীরে ক্ষমতা ছিল না, ডিনার করেই জাস্ট ঘুমিয়ে পড়ি। আবার পরের দিন ভোর থেকে শুরু হবে জীবনযুদ্ধ। জীবনযুদ্ধের খেলায় সবাই লড়ে চলেছে, কেউ জিতছে কেউ হারছে, এটাই তো বন্ধু জীবন। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই ইতিগজ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। Love you all.